সকালবেলায় মেয়েটা আমার মুখ গোমড়া করে বসে আছে, সে নাকি এইসব নাস্তা সকালবেলা খায় না, তার জন্য পরোটা বানাতে হবে বা কেক, রুটি, পাউরুটি এইসব নাস্তা তার সকাল সকাল চাই। কিন্তু আমিও একদম পারছি না, এসব খেতে খেতে অতিষ্ঠ হয়ে গিয়েছি। ছেলেবেলায় আমার মা কত সুন্দরভাবে ভর্তা আইটেম বানাতো, সাথে খিচুড়ি বা গরম ভাত দিয়ে খেতাম। সেই সকালটা আমার জন্য অনেক বেশি পারফেক্ট ছিল, ভালো লাগতো, সারাদিন অনেকটাই ভালো লাগতো। আর এখনকার বাচ্চাগুলো হয়েছে একদম উল্টো, বারবার করে ডাকছি এক গাল খেয়ে যা, না খাবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? এখানে দেখতে পাচ্ছেন যে আমি খিচুড়ি রান্না করার জন্য ডালগুলো ভিজিয়ে রেখেছি। আগে হচ্ছে ডালগুলো টেলে নিয়েছি। আর আমি আজকে খিচুড়িটা রান্না করব আমার রান্না করা ভাত দিয়ে। সকালবেলা রান্না করা কিছুটা ভাত ছিল, এই ভাতগুলো দিয়ে ভর্তা আইটেম তৈরি করা হলে অনেক মজা করে খাওয়া যেত, কিন্তু আমি তো ভর্তা বানাতে পারি না, আলু ভর্তা, বেগুন ভর্তা এগুলো ছাড়া। সেজন্য হচ্ছে গিয়ে আমি ভাবলাম যে আজকে যদি একটু খিচুড়ি বানানো যায় তাহলে কেমন হয়, আর সাথে যদি থাকে আমের আচার। আমের আচারটা হচ্ছে আমাদের বাড়িওয়ালি ভাবি দিয়েছে। উনি যখনই দেখেছেন যে আমি খিচুড়ি রান্না করতেছি, ঠিক তখনই আমাকে আমের আচারটা দিয়ে গিয়েছে। এই ভালোবাসাটা আসলে অনেক বেশি ভালো লাগে। কিছু ভালোবাসার জন্য টাকা পয়সা লাগে না, মন থেকে ভালোবাসাটাই যথেষ্ট। যাই হোক, ভাবি আমের আচারটা দেওয়ার কারণে অনেক বেশি করে সকালটা ভালো কেটেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আদা, রসুন আর জিরা, তারপর হলুদ, লবণ, মানে যে যে মশলা সব কিছু দিয়ে ভালোভাবে ডাল আলুগুলো কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যখনই দেখব যে প্রায় 90% হয়ে গিয়েছে, তখনই আমার ওই যে ভাত ছিল, ভাতের পরিমাণটা দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাত ছিল। তো ভাবলাম এই ভাতটা পরবর্তীতে খেতে ভালো লাগবে না, যদি খিচুড়ি রান্না করে ফেলি তাহলে আসলে ভালো লাগবে। তাই খিচুড়ি রান্না করে ফেলেছি। আর খিচুড়িটা খেতে যে কি মজা হয়েছে, কিন্তু আমার বাচ্চাগুলোকে কিভাবে বারবার বলবো যে খেতে আসো। আমার ছেলের জন্য নিলেই তো 1 ঘন্টার উপরে পার করে দেয়, আমাকে এখন পর্যন্ত তাকে খাওয়াইয়া দিতে হয়। এখন হচ্ছে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব, একটু পানি দিয়ে দিয়েছি, একটু লেটকা টাইপের খিচুড়িটা হবে। সব সময় তো বোনা খিচুড়ি বানানো হয়, আজকে ভাবলাম যে একটু লেটকা খিচুড়ি রান্না করি। এই পর্যায়ে একটু জিরার গুঁড়ো আবার দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে চুলায় রেখে দিব প্রায় 10-15 মিনিটের মতো, যাতে করে খিচুড়িটা একদম খেতে পারফেক্ট হয়। আর অন্যদিকে ভাবি দেখেছিল যে আমি খিচুড়ি রান্না করি, তারপর ভাবি বাসায় গিয়ে আমাকে আমের আচার দিয়ে গিয়েছে। ভাবিকে অনেক বেশি ধন্যবাদ। আমের আচারটা থাকার কারণে এত বেশি মজা লেগেছে যা বলার বাহিরে। এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক, আর এই হচ্ছে ভাবির দেওয়া আচার। আচারটা খেয়ে খুব বেশি ভালো লেগেছে। আর আমার মেয়েটা পরে খেয়ে বলতেছে, আম্মু অনেক বেশি